আপনাদের আমি 33 কেভি ইনকামিং ফিডার সম্বন্ধে জানাবো। 33 কেভি ইনকামিং ফিডার সম্বন্ধে জানাবো আমি।
33 KV incoming feeder CRP ডিসপ্লেতে কি কি থাকে তা আমরা আপনাকে জানাইতেছি।
33 KV feeder CR
Red phase,
meter, red phase,
তারপর হইতেছে ইয়েলো ফেজ, তারপর হইতেছে blue phase, তারপর হচ্ছে কেভি মিটার।
blue phase, কেভি শো করা হয়, কত কেভি এখানে আমাদের
মিটার এখানে কেভি শো করে। এখানে তার নিচে আছে আমাদের মাইক্রোমিটার।
এখানে আছে ডিসপ্লে, যদি কোনো অ্যালার্ম বা কোনো সমস্যা দেখা দেয়
কোনো অ্যালার্ম বা কোনো কিছু ট্রান্সফরমারের সমস্যা দেখা দিলে দেখা। তারপর হচ্ছে ভোল্ট মিটার, তারপর হচ্ছে OC and EF relay, ampere
এইখানে ampere show করতেছে।
দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ম্যানুয়াল অটো, তারপর হচ্ছে চার্জিং ল্যাম্প, তারপর হচ্ছে ট্রিপ ল্যাম্প, হুটার, তার নিচে হচ্ছে ট্রিপ সার্কিট রিলে, তারপর হচ্ছে on lamp, off lamp, তারপর হচ্ছে ডিসকানেকশন সুইচ,
ম্যানুয়াল অটো, switch, তারপর আছে গ্রাউন্ড লাইন গেছে আমাদের ট্রান্সফরমার।
বলতে চলে এলাম আমরা 33 কেভি ট্রান্সফরমার ওয়ানে কন্ট্রোল প্যানেল রিলে ট্রান্সফরমার ওয়ান। এখানে কি কি থাকে আমাদের CRP পরে আমাদের ট্রান্সফরমার ওয়ানে এই এম্পিয়ার, আমাদের এম্পিয়ার কাটা এখানে আছে red phase, red phase ampere show করবে এখানে। আবার আছে ইয়েলো ফেজ, সেকেন্ড ফেজ এখানে, তারপর আছে থার্ড ফেজ এখানে B red yellow blue, blue phase, তারপর আছে কেভি মিটার, আমাদের এখানে কত কেভি এখানে শো করবে। তারপর হইতেছে আমাদের মাল্টি ফ্রিকোয়েন্সি মিটার, যা আমাদের মাল্টি ফ্রিকোয়েন্সি মিটার এখানে এম্পিয়ার, ভোল্ট, কেভি যা যাবতীয় সব কিছু এখানে শো করবে। তারপর হইতেছে আমাদের মাইক্রো মিটার, যা ট্রান্সফরমার কোনো সমস্যা বা কোনো রকমের ত্রুটি দেখা দিলে এই ডিসপ্লেতে শো করব। তারপর এলাম আমরা এই যে ভোল্ট মিটার, এখানে নির্দেশ কাটা আছে, এখানে নির্দেশ করা যায়। তারপরে হচ্ছে আমার ওসি বা ইএফ রিলে, এই এখানে এম্পিয়ার শো করে, নানা রকম ট্রিপ বা কোনো কিছু ফল্ট দেখা দিলে এখানে শো করব রিলে। তারপরে হচ্ছে যে আমাদের ডিফারেন্সিয়াল মিটার, এখানে ডিফারেন্সিয়াল মিটার, এইখানে আছে মেন কারসাজি, ট্রান্সফরমারের কোনো সমস্যা বা কোনো কিছু ত্রুটি হলে এখানে আমরা শো করে বা কাউন্ট করে করা হয়। তারপর আমরা আসলাম রিমোট নোকাল সুইচ, তারপর আছে চার্জিং ল্যাম্প, এখানে আছে trip lamp, health lamp, DC available lamp, hooter, transformer differential meter. এই যে আমরা চলে আসলাম নিচে, নিচে আছে রিলে, এখানে রিলে আছে trip circuit supervision relay, trip circuit supervision relay. এখানে কোনো ভুল বা কোনো সমস্যা দেখা দিলে এই রিলেগুলো ট্রিপ করব। তারপর আছে off lamp, off lamp, on lamp, তারপর আছে ডিসকানেকশন সুইচ ফর ব্রেকার, এই এইখান থেকে আউট হয়েছে। তারপর এই পাশে আবার একটা রিলে আছে, trip relay, trip relay ভেস GS থার্ডে।
তার এখানে রিলে, এই আউট এই পাশে আছে আমাদের। এই এখানে আবার রিলে আছে, এখানেও, এখানে আছে অক্সিলারি রিলে, এখানে অক্সিলারি রিলে আছে VA 30 33। তারপরে যে এখানেও একটা রিলে, অক্সিলারি রিলে আছে, এই যে অক্সিলারি রিলে এখানেও। এইটা আছে ট্রান্সফরমার 1, 33-এর পরে, 33 CRP-র পরে আছে ট্রান্সফরমার 1। এই যে 33 কেভি ট্রান্সফরমার 1।